Hello friends, welcome to my channel. আজকে আমি ঝিঙে দিয়ে পুঁটি মাছ রান্নার রেসিপি নিয়ে এসেছি। এইভাবে একবার ঝিঙে দিয়ে পুঁটি মাছ রান্না করে খেয়ে দেখবেন, স্বাদ হবে অসাধারণ। তাহলে চলুন দেখে নিই ঝিঙে দিয়ে পুঁটি মাছের তরকারিটা আমি কিভাবে রান্না করব। প্রথমে আমি পুঁটি মাছগুলিকে ভেজে নেব। তার জন্য কড়াইতে তেল ভালোভাবে গরম করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ হলুদ দিয়ে মাখিয়ে নেওয়া দুইশো গ্রাম পুঁটি মাছ। এখন এইগুলিকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। পুঁটি মাছ ভেজে নিতে সময় লাগে না, কম সময় হয়ে যায়। তো মাছগুলিকে ভেজে নেওয়ার পর এখন আমি এইগুলিকে নামিয়ে নেব। মাছগুলিকে নামিয়ে নেওয়ার পর আবারও সর্ষের তেল গরম করে নিয়ে ফোড়নের মধ্যে দিয়ে দিলাম কালো জিরা, কুচি করে কেটে নেওয়া একটা পেঁয়াজ। এখন এইগুলিকে ভালোভাবে ভেজে নিতে হবে। পেঁয়াজগুলিকে ব্রাউন কালার করে ভেজে নেওয়ার পর এবারে এর মধ্যে দিয়ে দেব পাতলা করে কেটে নেওয়া তিনশো গ্রাম ঝিঙ্গে। ঝিঙ্গেগুলিকে ছিলে এভাবে পাতলা পাতলা করে কেটে নিতে হবে। তবে ঝিঙ্গের পরিমাণটা বেশি নিলে পুঁটি মাছের পরিমাণটাও কিন্তু একটু বাড়িয়ে দিতে হবে। এইগুলিকে হালকা একটু মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, দিয়ে দেবো লাল মরিচের গুঁড়া। লাল মরিচের গুঁড়াটা যদি পছন্দ না করেন তাহলে কাঁচা লঙ্কা বাটা ব্যবহার করতে পারেন। দিয়ে দেবো হাফ চা চামচের মতো জিরার গুঁড়া, পরিমাণ মতো লবণ। তবে এই সময়ের মধ্যে জল ব্যবহার করতে হবে না, ঝিঙ্গের মধ্যে যে জল আছে এই জল দিয়ে কিন্তু মিশিয়ে নিতে হবে। এইগুলিকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর কম আঁচে ঢাকনা দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। প্রায় পনেরো মিনিটের মতো কম আঁচে ঢাকনা দিয়ে কষিয়ে নেওয়ার পর দেখুন মশলার সঙ্গে ঝিঙ্গেগুলিও কিন্তু খুব সুন্দর কষানো হয়ে গেছে, আর ঝিঙ্গেগুলি কিন্তু মজে অনেকটাই কমে গেছে। এবারে এই সময়ের মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপের মতো জল। এইগুলিকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর ঝোলটা ফোটা পর্যন্ত অপেক্ষা করতে হবে। ঝোলটা যখন টকবক করে ফুটে উঠবে এবারে এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ভেজে নেওয়া পুঁটি মাছ। একই সঙ্গে দিয়ে দেব মাঝখান দিয়ে কেটে নেওয়া পাঁচ ছয়টা কাঁচা লঙ্কা। ঝাল বুঝে লঙ্কাটা ব্যবহার করবেন।
এইগুলিকে মিশিয়ে নেওয়ার পর আবারও কম আঁচে ঢাকনা দিয়ে রান্না করব ভালোভাবে সিদ্ধ হওয়া পর্যন্ত। তবে ঝিঙ্গে সিদ্ধ হতে সময় লাগে না, কম সময় হয়ে যায়। প্রায় দশ থেকে বারো মিনিট কম আঁচে ঢাকনা দিয়ে রান্না করে নেওয়ার পর ঝিঙ্গেগুলি ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবারে এই সময়ের মধ্যে দিয়ে দেব কিছুটা ধনিয়া পাতা কুচি। এইগুলিকে হালকাভাবে মিশিয়ে নিলেই আমার রান্না সম্পূর্ণ রেডি। এইভাবে ঝিঙ্গে দিয়ে পুঁটি মাছের তরকারি রান্না করে খেয়ে দেখবেন ভালো লাগে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন।